আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটিও শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। আজকে কোনো রান্নাবান্না বা রেসিপি শেয়ার করব না, সারা ভিডিও জুড়েই আপনারা দেখেছেন, দেখতেছেন, গত কিছুদিন থেকে প্রশ্ন করছেন আপু বাসা চেঞ্জ করছেন কিনা, তো সেটা নিয়ে এসেছি। হ্যাঁ সত্যি আমি বাসা চেঞ্জ করছি, তো আজকে থাকছে বাসা চেঞ্জের পর্ব আর কি।
আমাদের কিছু জিনিস বাড়িতে নিয়ে যাব, তো সেজন্য রেডি করে নিয়েছি যেটা যেটা আর কি নিব। তো এখানে যে ওয়ালমেটগুলি, এগুলি এই সোফাটা থ্রি থ্রি সিটার সোফাটা যাবে, টি টেবিলটা যাবে এটার সাথে, আর ওয়ান ওয়ান যে সিটারগুলা এগুলো আমরা নিয়ে যাব আমাদের সাথে। আর হচ্ছে এটা যাবে। এই শেলফটা যাবে। এখানে একটা পুরনো, আমার মনে হয় আজকে পনেরো বছর আগের এই প্লেট ট্র্যাকটা যাবে, ছোটো এই টি টেবিলটা যাবে। আর হচ্ছে এখানে পুরনো এই যে ম্যাট ট্যাট সহ এই ধরনের জিনিসগুলি যাবে। এখানে বয়ম, কিছু শোপিস, বোতল সহ এই জিনিসগুলা, এই শেলফটা, এটা একটা অ্যাকোরিয়ামের নিচের অংশ। এইগুলি তো আমার হাতে বানানো, আমার নামের অক্ষর, আমার হাজব্যান্ডের নামের অক্ষর, আর হচ্ছে এন্ড লেখা। এগুলো নিয়ে যাব পুরনো। এখানে এই র্যাকটা, তারপরে হচ্ছে এখানে কিছু কাছের জিনিস, এখানেও কোকারেজ, আর ওখানে বস্তায় হচ্ছে, বস্তাটা তো মারা হয়নি, কিছু জিনিসপত্র। এই যে এই জিনিসগুলোই বাড়িতে যাবে। আর হচ্ছে যাবে আমার মুনতাসিরের রুমের খাট। এই খাটটা যাবে। তারপরে হচ্ছে ওই দিকের এই টেবিলটা যাবে, এই শেলফটা যাবে, এখানে ছোট্ট এই টেবিলটা যাবে, এই রুমের এগুলা। আর এইটা, এই টেবিলটা সব এলোমেলো আজকে। এখন সকাল একদম ভোর ছয়টা বাজে। এটা যাবে নামিরাদের বাসায়। হুম, এটা এবং এই খাটটা যাবে নামিরাদের বাসায়। এখানের এটা যাবে আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে।
এখানে এই শোকেসটা আমাদের সাথে যাবে, আলমারি যাবে, এটা আমাদের সাথে যাবে। তো এই জিনিসগুলো সবগুলো এখন একটু পরেই আমাদের ট্রাক আসতেছে, এগুলো নিয়ে আমরা বাড়িতে যাব, একটু পরে রওনা দিব আর কি। তো পুরা ঘর একদম হযবরল, সব রেডি। আমাদের গাড়ি চলে আসছে, লোকজন চলে আসছে, সব নিয়ে যাচ্ছে এদিক থেকে। এগুলো হচ্ছে বাড়িতে যাওয়ার জিনিসগুলো আর কি, বাড়িতে এবং আমাদের বাসায় নামিরার জন্য টেবিল, আর এই ওয়ারড্রপটা, আর হচ্ছে এইখানের সাদা এই টেবিলটা এই পাশের, আর ওই রুমে এইখানের এই টেবিলটা যাবে নামিরাদের বাসায়। নামিরা মানে আমার ভাইয়ের মেয়ের জন্য আর কি, মেয়ের ছেলের জন্য দুইটা টেবিল দিয়ে দিচ্ছি। আর এটা আমাদের সাথে যাবে। এটা মোত্তাকির বইটা এভাবে রেখেছি, আরও দু চার দিন তো আমাদের লাগবে যেতে, এর জন্য। এখানে সোফাটা বাকি আছে আর কর্নারের শেলফটা বাকি আছে।
তো আপনারা হয়তো বুঝতেছেন না, আমাদের এই বাসার জিনিসগুলি তিন চার ভাগ হচ্ছে আর কি। মানে কিছু জিনিস আমার ভাইয়ের ছেলে মেয়ের জন্য দিয়ে দিচ্ছি, মানে অর্ধেক জিনিস আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, আর অর্ধেক জিনিস আমি আমার সাথে আমি যে বাসায় উঠতেছি সেই বাসায় নিয়ে যাচ্ছি। তো এটাই আমাদের প্ল্যান আর কি।
আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আচ্ছা, অন্ধকার, তো আমাদের সব জিনিসপত্র নিয়ে গেছে নিচে, আমরা এখন রওনা দিব।
তো এর ভিতরে আসলে সেলিনা এসেছিল, তাড়াতাড়ি ওকে আসতে বলেছিলাম। তো আসার পরে ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে মুছে আবার বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়েছি। খাটগুলি যেহেতু খোলা হয়েছে, ম্যাট্রেসগুলি আছে, ওগুলি আমি বিছিয়ে বিছানাপত্র করে নিয়েছি। আর এই রুমটা খাট টেবিল চলে গেছে, যার কারণে খালি হয়ে গেছে। নিচে ট্রাক বোঝাই আর লোকেরা নাস্তা করতেছে, আর আমরা এদিক দিয়ে আমার হাজব্যান্ড কি একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছে ম্যাপের ওনার, তো ওগুলি ছবি তুলতেছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমাদের যাওয়ার অনেকটাই গুছানো হয়ে গেছে। আমরা যে বাসায় যাব, কিছু জিনিস আসলে ওই বাসায় আগেই নিয়ে গিয়েছিলাম।
আমাদের ট্রাক বোঝাই করে আমরা এখন বাড়িতে যাচ্ছি।
আর এই তো ট্রাক বোঝাই করে এখন রেডি, আমরা নিচে নেমে এসেছি।
ওরা সব রেডি টেডি করে এখন সাড়ে দশটা বাজে, আমরা এটাতে উঠতেছি।
আমরা এই গাড়িতে যাব, আমি এবং আমার হাজব্যান্ড যাচ্ছি, আমার ছেলেরা আছে। আমরা আবার রাতে মানে বিকেলেই ফিরে আসবো, থাকবো না, কারণ আমার এখানে অনেক কাজ, তো এই কারণে চলে আসবো আর কি। তো ওরাও যাতে যেতে চাচ্ছে না, মুনতাসির সিটি পরীক্ষা আছে এর জন্য। আজকে আমার গলাটা ভালো নেই, এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা রেডি হয়ে নিয়েছি। তো বাড়িতে ওগুলি রেখে আবার চলে আসবো। আর আকাশের অবস্থা ভালো না, খুবই ক্লাউডি। আমি শুধু আল্লাহ আল্লাহ বলতেছি যেন বৃষ্টি না আসে, কিন্তু কিছুক্ষণ পরেই বৃষ্টি এসেছে, এত বেশি বৃষ্টি, যার কারণে আমার খুব টেনশন হচ্ছে আসলে কিভাবে এগুলি বৃষ্টির মধ্যে নামাবো বা উঠাবো, কোনো বৃষ্টিতে ভিজে যাচ্ছে কিনা। তো আমার যে জিনিসগুলো আসলে এগুলি ব্যবহৃত, আমি অনেক বছর ব্যবহার করেছি, তো চাইলে মানে এগুলি বিক্রি করেও দেওয়া যেত, কিন্তু ভেবেছি আমি বাড়িতে গেলে তো আমাদের মাঝে মধ্যে যাওয়া হয়, সে সময় লাগে, তো এর জন্যই কষ্ট করে নিয়ে যাচ্ছে। এই যে বাড়িতে চলে এসেছি অলরেডি, আর এদিক দিয়ে বৃষ্টি আর বৃষ্টি, বাড়ির দরজায় ঢুকতেছি। তো কিছুটা এখন মানে কমছে, আমরা আগেই চলে এসেছি, ট্রাক পেছনে আসতেছে। তো এখান থেকে যাওয়ার পরে আমরা কিছুদিনের মধ্যে আবার দু চার দিন পরে আর কি আমাদের ওই বাসা যে বা যেখানে আমরা চেঞ্জ করছি সেখানে নিয়ে যাব বাকি সব কিছু আর কি। তো এরই মধ্যে বাড়িতে চলে এসেছি। এই রুমটা অনেক বড়। তো এই রুমে আগে তো আসলে মেজো ভাবি মাঝখানে তিন বছর আড়াই বছর তিন বছরের মতো ছিলেন, এখন আর বাড়িতে কেউ নেই, ফাঁকা। তো এখন ওনাদের জিনিস, বড় ভাবির জিনিস একটু এলোমেলো ওই অবস্থায় আছে। তো একটু এক্সাইট করে আমাদের জিনিসগুলো রাখা লাগবে, এর জন্য আমরা দোতলায় রাখবো, এর জন্য দোতলায় একটু খালি করে সাইড টাইট করে রেখে দিচ্ছি আর কি। তো বড় ভাবির কিছু জিনিস আমাদের দোতলায় আছে, তো আমরা পরামর্শ করে দোতলার জিনিসগুলো নিচে বড় রুমে নিয়ে যাব, আর দোতলায় আমাদের যে জিনিসগুলি আছে সেগুলি দোতলায় রাখবো আর কি, আমরা যেগুলি এখন ঢাকা থেকে আনতেছি। তো বড় ভাবিকে বললাম যে এরকম এরকম আমি যেহেতু বাসা চেঞ্জ করছি এখন এগুলি আনবো কিনা। তো বড় ভাবি মেজো ভাবি দুইজনে বললো একটা জিনিসও ফেলিও না বা একটা জিনিসও কাউকে দিও না, সব নিয়ে আসো, এখানে বাড়িতে রাখো, দেখবা অনেক কিছুই লাগে বাড়িতে। তো এই জন্যই ভাবিদের উৎসাহ এবং ওনাদের পরামর্শ অনুযায়ী সব নিয়ে আসতেছি। আর মানে ছাদে দাঁড়িয়ে দেখছি বাড়ির এত সুন্দর সবুজ সতেজ গাছগুলি। বড় ভাবি বলতেছে এই পাতাবাহার গাছটা একটু ডাল এনে আমি পানিতে লাগিয়েছি, কি সুন্দর উঠেছে, ওই হলুদ পাতার আর কি, ওইটা খুবই সুন্দর। আর সুপারি গাছে সুপারি দেখা যাচ্ছে, ফল গাছে ফল দেখা যাচ্ছে, এগুলি দেখে খুবই ভালো লাগে আসলে বাড়ির পরিবেশটা। তো এর ভিতরে জিনিসপত্র
মানে আননি, এখনও তো ট্রাক পেছনে, আমরা উপরে আসতেছি। আর এই খালি জায়গাটা আমার হাজব্যান্ডকে বলতেছি কষ্ট করে হলেও এই খালি জায়গাটার রুমগুলি করে ফেলা দরকার, কারণ ড্যাম হয়ে যাচ্ছে, মানে খারাপ হয়ে যাচ্ছে বিল্ডিংটা। তো দেখা যাক, আল্লাহ যদি তৌফিক দেয়, মানে বাড়িতে ঘরটা করে করে ফেলা দরকার। দোতলায় মানে অর্ধেক করা হয়েছে, অর্ধেক করা হয়নি। তো আমার রুমটা দেখেছেন, একটা আলমারি একটা খাট আমার, আর বাকিগুলি বড় ভাবির। তো বড় ভাবির এগুলি যেহেতু লোকেরা আসছে ওরা নামিয়ে নেবে, আর আমাদেরগুলো উপরে উঠাবে। এর ভিতরে কিছু জিনিস উপরে নিয়েও এসছে, ট্রাক এসেছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে পাশের বাড়ি, পাশের বাড়ির টিন চাল বাড়ি দেখা যাচ্ছে। আর আমাদের এই বাড়িতে আমরা শুধু আমার শ্বশুররাই আর কি। তো এই তো এর ভিতরে রুমে সব কিছু ঢুকিয়ে নিয়েছি। দুই রুমে আসলে খুব ঠাসাঠাসি করে জিনিসগুলি রেখেছি, কারণ অনেক জিনিস নিয়ে এসেছি পুরনো। তো এটা হচ্ছে আমার বেডরুম, মানে আমাদের রুম, আর এটা হচ্ছে আমার ছেলেরা থাকবে। আর এই অ্যান্টিক টিভিটা আমার জীবনের প্রথম টিভি, তো ওইটা বাড়িতেই আছে। তো ওইটা উপরে এখন নিয়ে আসতেছি সেফ জায়গায়, ভাবলাম যে এটা স্মৃতি হিসেবে থাকুক। আর এই তো এই জিনিসগুলো এখন এইভাবে এই রুমটাতে সেট করে রেখেছি। লাইনে ওয়ার্ডরোব সহ মানে যে অ্যাকোয়ারিয়ামের সেলফটা সেটা রেখেছি, আর দুইটা খাট দুই সাইডে দিয়েছি, মাঝখানে একটা টি টেবিল দিয়ে। গ্লাসের টি টেবিলটার উপর টপটা আসলে খুলে ফেলছে যারা আনছিল তারা। আর এখানে বারান্দায় কর্নারে একটা ওয়াশরুম আছে, ওইটা নতুন করা হয়েছে, আমিও দেখিনি, এর জন্য আমি খুলে দেখতেছি। আমি প্রায় দুই আড়াই বছর পরেই বাড়িতে এসেছি, অনেক দিন আসা হয়নি। তো এই তো রুমগুলি জিনিসপত্র গুছিয়ে দরজা জানালা লাগিয়ে এখন চলে যাচ্ছি। সন্ধ্যা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আবার আমাদের বাসায় ফিরতে হবে। ছেলেরা একা, আবার হচ্ছে আমাদের কাজও আছে, যাওয়ার পরে আবার বাসা চেঞ্জ করার কাজ। আবার আমি আমার আম্মা আম্মা বাবাকে নিয়ে উমরা যাব, সেটারও প্রস্তুতির অনেক কাজ আছে।
আমার ভাগ্নিদের বাসায় আমার শাশুড়ির সাথে দেখা করে, মানে আমার শাশুড়ি এখন নাতিন জামাইদের বাড়িতে আর কি, কয়েকদিন হয়েছে, এক সপ্তাহের মতো আর কি। তো কালকে চলে যাবেন। তো ওনার সাথে দেখা করে আমার ভাগ্নির আবার হাজব্যান্ডের বাড়ি, মানে ভাগ্নিদের বাড়ি হচ্ছে আমার শ্বশুর বাড়ির কাছাকাছি। তো ওনাদের সাথে দেখা করে এখন আমার বাবার বাড়িতে এসেছি। যে আমার হাজব্যান্ড দাঁড়ায় আছে, বাবা আবার বাড়িতে আসছে গত পরশু দিন মেবি। তো ওনাকে উঠাবো, তারপর আমরা যাব। এখন প্রায় সাড়ে সাতটা বাজে বা পৌনে আটটা এরকম। তো এই টাইমে আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর কি। তো সোজা ঢাকায় যাব, কত রাত যে পৌঁছাবো আল্লাহ ভালো জানে।
তো অলরেডি বাসায় এসেছি, প্রায় পৌনে একটা বাজে। এসে দেখতেছি টেবিলের উপরে এই যে বড় একটা কেক বানিয়ে রেখেছে মুনতাসির, আর চকলেট রেডি করে রেখেছে উপরে দেওয়ার জন্য। ওর বন্ধুর বার্থডে কালকে, তো ও এইসব করে রেখেছে দেখে আমি তো অবাক। আর বাড়িতে একটা গাছ ছিল মানি প্ল্যান্টের বড় পাতা, সেটা নিয়ে এসেছি। আর এখন হচ্ছে সকালবেলা ও বলতেছে আম্মু এটা একটু রেডি করে দাও, ও পারবে না এটা আর কি বাকিটা। ও এত সুন্দর করে এই চকলেট কেকটা বানিয়েছে, আমি তো অবাক। আর আমিও আমার মনে হয় জীবনে এত মজা করে কেক বানাইনি, ও এত মজা করে মাশাআল্লাহ বানিয়েছে। আমার ছেলেটা আল্লাহর রহমতে মোটামুটি এখন কেক বানানোতে এক্সপার্ট হচ্ছে। প্রায় এখন তিন চারটা কেকই বানিয়েছে এই কেক, চকলেট কেক। ভালোই হয়েছে সবগুলাই, কেউ বিশ্বাস করবে না আসলে এত সুন্দর কেক ছেলে মানুষ, ছোট মানুষ সে বানিয়েছে। আমার ছেলের বয়স তেরো চোদ্দো, কিন্তু আল্লাহর রহমতে টুকটাকই তো ঘরের কাজে আমাকেও হেল্প করে টুকটাক, যখন যেটা মানে ফুড ফরমাস দিই সবই শুনে আল্লাহর রহমতে। আল্লাহ যেন আমার ছেলেগুলিকে ভালো মানুষের মতো মানুষ করে, এই দোয়া করে, আপনারা দোয়া করবেন। তো চকলেট বানিয়ে রেখেছিল, আমি ফ্রিজে রাতে রেখে দিয়েছিলাম, তো জমে গিয়েছিল। এখন একটু গরম পানি নিচে দিয়ে একটু ওইগুলিকে আবার মেল্ট করে নিচ্ছি। তো এইসব সব ওর জমানো টাকা থেকে টুকটাক যেটা কেনা লাগবে সেটা কিনে করেছে, আবার যেটা বাসায় ছিল সেটা তো করেছে। আর এর ভিতরে আসলে আমি অনেক জিনিস গুছিয়ে ফেলেছিলাম বাসা চেঞ্জ করার জন্য, তো ও খুঁজে খুঁজে সব কিছু বের করে করেছে। আমাকে একবার দুবার ফোন দিয়েছে, আম্মু ওইটা কোথায় ওইটা কোথায়, তো আমি তো আমার পেরেশানিতেই ছিলাম, তারপর বলে দিয়েছি এটা এখানে ওইটা ওখানে। তো বন্ধুর বাসায় নেওয়ার জন্য আসলে কোনো নিচে টে টু আমার কাছে ছিল না, কারণ বাসা যেহেতু চেঞ্জ করছি সব কিছু প্রায় গুছিয়ে ফেলেছি, ঢুকিয়ে ফেলেছি, হাতের কাছে কিছুই নেই। তো ওকে বললাম, ও বললো যে তাহলে দোকান থেকে নিয়ে আসবে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। কিন্তু স্কুলে যাওয়ার সময় বলেছিল আর কি, আসার সময় বললো যে কিছুই পাইনি। তো যার কারণে এখন আমি বললাম যে তাহলে এই বক্সটাতেই নিয়ে যাও, তোমরা এখানে এখান থেকে কেটে কেটে খেয়ে ফেলিও, তারপরে <laughs> বক্সটা আবার নিয়ে আসিও, যেহেতু এটা আমার মানে কেক বানানোর বক্স, তো সেজন্যই ওইটাই প্ল্যান হয়েছে আর কি। তো আমি এই তো দুই পার্ট করে কেকটাকে কেটে এখন চকলেটগুলিকে দিয়ে ভালো করে ইয়ে করেছি। তো আসলে দুই পার্ট না করে এক পার্টে উপরে চকলেটটা দিয়ে দিলেই বেশি ভালো হতো। আর ওর আরও দুইজন বন্ধু এসেছে, ওরা কি কি গিফট নিবে সেটা রেডি করছে। তো এটাই আমার আজকের ভিডিওর অংশ ছিল। কেমন লেগেছে কমেন্ট করে।